Grandmaster লবিতে পাশের বাসার আন্টির ঘরের কোনায় ল্যান্ড করার চেষ্টা এবং আমি ল্যান্ড করে ফেললাম। এখন আমি বিজন একটা পাইলাম, দেখা যাক বিজন যাতা দেবো। আরে শালা, এই তোর জানে কি কোনো ডর ভয় নাই? এই আইসা পড়ছে বিজন যাতা, দিলাম একটা কনফার্ম দেয় বেটা। একটা কিল হয়ে গেছে অলরেডি, আরেকটা। আরে সেম প্লেয়ার আসতেছে ভাই, বোকা চোদা নাকি ও? ওরে কয়বার মারতাম আমি, হয়তো আমার মারতে মারতে আমার 10-12টা কিল করে দেবে। আরে এখানে আসছে রিভাইভ দিতে, কিন্তু আমার দেখি প্লেয়ার দূরে দূর দূর তুলে নিয়ে দিছে। এই দৌড়তে দৌড়তে দৌড়তে, আরে শালা কোথায় আসছে ভাই? আরে বেটা আস না। আরে শটগান মিস গুলি, হ্যাঁ হেডশট, MP40 headshot দিয়ে দিলাম, এটা কনফার্ম দিয়ে দিই। অলরেডি আমার 3টা কিল হয়ে গেছে। আমার টিমমেট বোকাচন্দ্র রিভাইভ দিয়ে দেয়, আমার পাছা লাল করে দিছে একদম। স্কাইলার মাইরা তাড়াতাড়ি গ্লোয়াল মারি, দেখ গ্লোয়াল ফালা। কাস্টম খেলতেছি ভাই আমি, কাস্টম গেলে বেশ শালা, আর গ্লোয়ালও নাই, এই গ্লোয়াল একটা আছে তো। বাঘ বাঘ ভাই, আরে শালা বাঘ বেড়া ক্যারেক্টারের বাচ্চা, বাঘ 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 দুটো শালা ফাড়াই দিছে, পাছা লাল করে দিছে একদম এনিমি। আমি তাড়াতাড়ি একটা মেডিকেট মারি। আরে প্লেয়ার এসে, আরে স্প্রের মধ্যে মরে গেছে। লল ভাই, এটা কি ফুয়ানা ফুরি রে বা, তুমি ফুয়ানা ফুরি বেড়া, এটা ফুয়া আছিল গো। মেডিকেটটা মাইরা নেই, একটা আইতাছে মেবি, শব্দ হইল। আরে সত্যি তো এসে গেছে, একবারে লাল ভাই করা হ্যাকার। আমি হক লাগাইছি, হক লাগাইয়া ফাঁক করে দিছি, সরি মানে হ্যাক লাগাইয়া মাইরা দিছি আর কি। এখন আমরা চলে যাইব, আমাদের টিমমেট চান্দু নক হয়ে গেছে। ওই দেখো আন্টির বাসার ছাদের উপরে তিয়া মারতেছে, বোকাচোদা এনিমি, রিভাইভ দিয়ে দে বোকাচোদা টিমমেটটারে। এই একটা নামছে এখানে একটা, আরে শেষ। আরে এ তো এইটাই আছে। লল ভাই, ময়ে ময়ে পাচা দেখাই দিছি। এটাতে হেড, আরে বাটা একবারে হ্যাকার, হ্যাকার রাজ, একবারে খাইয়া দিছি একদম, পাচা লাল করে দিছি। এখন আমরা চলে যেতেছি বিমাশক। আরে এখানে মরে গেছি আমি, এখন একবার আমার টিমের রিভাইভ দিছে একবারে। আরে বাবা ওকে লাল একদম। আসলে ভাই আমি কি হ্যাক লাগাই ফেলি, আমার এটা তো রিপোর্ট মেরে উড়াই দিব। এখন আমার পিছন থেকে একটা পিছন মারছে এনিমি, আমি খুশি বলতে পারতেছিলাম না। এই মারতেছে, এই স্প্রে, হ্যাঁ মাইরে দিছে, ওরাই মাইরা দিছে আর একটা পিছে দিয়ে। আমরা দুইটা কিল হয়ে গেছে। দেখি টিমমেট বোকাচোদা কি করে। আর টিমমেটে রিভাইভ দিয়ে দিছে আমার। এখন আমি গাড়িটা নিয়ে যাই, যেহেতু গাড়ি ক্যারেক্টার আছে, দেখি একটা এনে ছক্কা মারতে পারি এনিমিরে। মার 10টা কিল পূরণ হয়ে যাবে, ইয়া 9টা অলরেডি হয়ে গেছে। আরে মার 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 শালা রে, আরে দে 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 কোন, আরে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। আমার অলরেডি 10টা কিল হয়ে গেছে। সো আমি এখন মরে যাইতে পারি, মরে গেলে অসুবিধা নাই, জায়গায় মরে যাই। আর মরে গেছি, কিন্তু আমার টিমমেট আছে তারেক ভাই, তারেক ভাই শেষ পর্যন্ত।